হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ঢুকছে, দু কিলোমিটার লাইন পড়ে গেছে। ওরা আসে শুধু ভোট দিতে। ওপার বাংলায় ওদের বাড়িঘর সব কিছু, ভোটার লিস্ট ওখানে সব কিছু রয়েছে, এখানে শুধু আসে ভোটটা দিয়ে চলে যায়। এরা ভোটার লিস্টে নাম রাখতে পারবে না, কারণ এদের মা বাবার নাম তো ভোটার লিস্টে নেই, কাটা চলে যাবে। এই কারণেই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর এত চিন্তা, এটাই হচ্ছে ওনার ভোট ব্যাংক। নমস্কার, এখন রাত একটা। আমি আপনাদের সামনে এলাম দুটো কথা বলতে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিভাবে আপনাদের ভয় দেখাচ্ছে, আর আমার কাছে যে খবরগুলো এসছে, যারা সিএতে আবেদন করতে চাইছেন বিভিন্ন জায়গায় তৃণমূলের হারমাদ বাহিনী তারা বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে। আমি অথেন্টিকতা ছাড়া কথা বলি না, প্রয়োজন বোধে আমি সমস্ত ঠিকানাপত্র দেব। আপাতত বলছি না, কারণ এখন বলে দিলে হয়তো রাত্রিবেলা আবার গিয়ে তাদের উপরে আক্রমণ করবে। তারা ভয় দেখাচ্ছে, খবরদার সিএতে কেউ ফর্ম ফিল আপ করবে না, কারণ সিএতে ফর্ম ফিল আপ করলেই তো হ্যাঁ, আসলে উদ্বাস্তুরা নাগরিকত্ব পেয়ে যাবে, আর ভয় দেখানোর জায়গা থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী যে কত মিথ্যা কথা বলতে পারেন আমি আইডিয়ায় আনতে পারছি না। তিনি কখনো বাংলার সঙ্গে আসামের তুলনা দিচ্ছেন, কখনো বলছেন আমি যদি নাগরিক না হই তাহলে আমার ভোটে তুমি কি করে প্রধানমন্ত্রী হলে, আমার ভোট অর্থাৎ জনগণের ভোট। উনি কি বলছেন সেটাকে শুনুন, তারপরে আমি জবাবটা দিচ্ছি।
হচ্ছে বাংলাদেশ থেকে কত মানুষ এসছেন সব কিছু হারিয়ে, এবং উনিশশো একাত্তর সাল পর্যন্ত পর্যন্ত যারা এসছেন মার্চ মাস পর্যন্ত, সে তো চুক্তি আছে গভর্নমেন্টের যে তাকে সে ভারতবর্ষের নাগরিক। কখনো কখনো ভাওতা দেওয়া হয় তুমি নাগরিক নও। আরে নাগরিক না হলে সে ভোট দিল কি করে? আমার ভোটে তুমি প্রধানমন্ত্রী, মানে আমি মানে সাধারণ মানুষের কথা বলছি, আর তুমি আজকে বলছো তোমাকে নাগরিক অধিকার দেবো আমি, তার মানে তুমি এটা আমাকে অসম্মান করছো না?
শুনলেন তো? দেখেন, একজন মুখ্যমন্ত্রী একজন মুখ্যমন্ত্রী হওয়া তো সহজ ব্যাপার নয়, আর তিনিও কোনো সহজ মানুষ নন, তিনি একজন লড়াকু নেত্রী, আমরা সবাই জানি। কিন্তু জ্ঞানের দীনতা, সত্যি সত্যি কি তার জ্ঞানের দীনতা, নাকি তিনি বুঝে সুঝে কথাগুলো বলেন? কারণ তিনি বলে ফেলেন, মহাভারত লিখেছিলেন নজরুল ইসলাম, চাঁদে গিয়েছিল হৃতিক রোশন, ইন্দিরা গান্ধী চাঁদে গিয়েছিল। এই যে যে কথাগুলো উনি বলেন, এগুলো মানসিক রোগ থেকেও হয় অনেক সময়। কি বলছেন, এটা নার্ভের দোষ যখন এসে যায়, ব্রেনের দোষ যখন এসে যায়, যেটাকে বলে সাইকেটিস, ডাক্তার দেখাতে হয়। এগুলো কখন যে কি বলে আর কখন যে কি করে সেই মানুষ, এটা বুঝে পাওয়া যায় না। আজকে সমস্ত কথা তিনি বলছেন কিন্তু এসআইআর থেকে, যেটা বিশেষভাবে ভোটার লিস্ট সংশোধন প্রক্রিয়া বিহারে হয়েছে। আর উনি বলছেন বাংলা ভাষা আন্দোলন করবেন, অর্থাৎ তিনি বলছেন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে বাংলার বাইরে এবং বাংলাকে ছোট করার ব্যবস্থা হচ্ছে, বাঙালিকে সবসময় শেষ করে দেওয়ার ব্যবস্থা করছে কেন্দ্রীয় সরকার। এই বিষয়ে আপনারা শুনেছেন একুশে জুলাইয়ের মঞ্চে তিনি কিভাবে বলছেন যে বাঙালিদের তিনি তিনি রক্ষা করবার জন্য বাংলা ভাষা আন্দোলন শুরু হবে। উনি কি বলছেন একটু শুনুন।
তাহলে আপনারা কেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করবেন? আমরা এর জবাব চাই, জবাব দিতে হবে। দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে।
শুনলেন তো? আমি এই দুটি প্রশ্নের উত্তর দেব। এসআইআর, এই এসআইআর হলে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। ভয় কাদের? যারা প্রকৃতপক্ষে অনুপ্রবেশকারী মুসলিম, তাদেরই ভয়। রাষ্ট্রবাদী মুসলিমেরও ভয় নাই, রোহিঙ্গা তাদের ভয়। উনি কিন্তু এইটাকে নিয়েই যা কিছু বলছেন এই এসআইআর নিয়ে, এবং এমন কথাও বলেছেন যে ইলেকশন কমিশনের যে অফিস ঘেরাও করবেন তিনি, এগুলোও তিনি বলেছেন। তার মানে তিনি এই ভোটার লিস্ট সংশোধন চান না। আপনি একটু ভালো করে জেনে রাখুন, আমি অনেকবার বলেছি আর একবার বলছি, কারণ বারবার বললেও আপনাদের মনে থাকে না। আমাদের পশ্চিম বাংলায় এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা বিশেষভাবে ভোটার লিস্ট সংশোধন যদি হয়, আপনি ভালো করে মনে রাখুন, দুই হাজার দুই সালে আমাদের পশ্চিমবাংলায় লাস্ট এই ভোটার লিস্ট সংশোধন হয়েছে। হতেই পারে প্রতি বৎসর একটা খাতা, আপনারা জানেন যারা ব্যবসা বাণিজ্য করেন, সমস্ত খাসা খাতার ক্রেডিট ডেবিট হিসেব করে তারপরে নূতন হাল খাতা হয়, সমস্ত কিছু আবার তোলা হয়, ভুল ভ্রান্তি যেখানে যা থাকে সমস্ত ঠিকঠাক করে একটা নূতন খাতা করা হয়। ঠিক ওই রকম কুড়ি পঁচিশ বৎসর পরে এইভাবে জল ভোটারদের বের করা হয়। অনেক মৃত ভোটার আছে, তাদের নাম রয়ে গেছে। অনেকে এখান থেকে অন্য রাজ্যে চলে গেছে, তাদের নাম এখানেও রয়ে গেছে, কাটা হয়নি। অনেকে এখান থেকে বিদেশে চলে গেছে, তাদের নাম রয়ে গেছে। এই যে পরিস্থিতি, উনি যে বাংলা ভাষার কথা বলছেন, যেটা দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করছেন বাঙালিদের, যে আমি খুব বাঙালি দরদি, উনি বাঙালি দরদি যে কতটুক, উনি বাংলার মেয়ে যে কতটুক, তাতে আমার সন্দেহ আছে। তাহলে আরজিকরের বিচার আপনারা ঠিক মতো পেতেন, তামান্নার বিচার পেতেন। উনি কখনো আরজিকরের সেই অভয়াকাণ্ডে প্রমাণ লোপাটের চেষ্টা করতেন না। ল কলেজে তিনি মেয়েটির পাশেই দাঁড়াতেন। তার হারমাদ বাহিনী যেভাবে নারীদের উপর অত্যাচার করছে, এরা কি অবাঙালি? এরাও তো বাঙালি, ভাববেন আপনি। এই বিহারে যেটা হলো এসআইআর, বিহারে কি ওখানে সব বাঙালি বাস করে? তারা তো বলছে না যে ইলেকশন কমিশন কমিশনার তারা অবাঙালিদের উপর বিরাটভাবে অত্যাচার শুরু করেছে। উনি কি করে বলছেন এগুলো? আমি তো অবাক হয়ে যাচ্ছি। তাহলে এরপরে সারা ভারতবর্ষ হবে, তাহলে সারা ভারতবর্ষে যখন এসআইআর হবে, ভারতবর্ষের মধ্যে একটাই রাজ্য আছে যেটা পরিপূর্ণ আমরা বাংলাভাষী, আর একটা রাজ্য আছে ত্রিপুরাতে। আসামেও অসমিয়ারা বসবাস করে, তার একটা আলাদা ভাষা আছে। মূলত ত্রিপুরা আর আমাদের বাংলা, এই দুটোই আমরা বাংলা ভাষা বলি। আর আমাদের বাঙালিরা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে উনি যেটা বলছেন সেটা পুরোপুরি ভাওতা দিচ্ছেন, মিথ্যা প্রবঞ্চনা করছেন। এই জন্যই তো ইলেকশন কমিশন আগে বিহার থেকে আরম্ভ করলেন, এ বোধটাও ওনার নেই। তাহলে বিহারে সেখানে যে ভোটার লিস্ট থেকে যাদের নাম বাদ গেছে সেখানে বাঙালি কটা আছে, এটা হিসেব করে যেন তৃণমূল যারা করেন কথা বলেন। দ্বিতীয়ত উনি যেটা বললেন যে জনগণের ভোট নিয়ে তোমরা প্রধানমন্ত্রী হয়েছ, আরে জনগণের ভোট নিয়ে আপনিও তো মুখ্যমন্ত্রী হয়েছেন, তাহলে তার প্রধানমন্ত্রী পদ চলে গেলে তো আপনার মুখ্যমন্ত্রী পদও চলে যাবে। এটা ভাবতে পারছেন না আপনি? একতরফা কেন বলছেন? আপনি বলতে পারতেন যে আমরা তাদের ভোট নিয়েই তো আমি মুখ্যমন্ত্রী হয়েছি, আপনি প্রধানমন্ত্রী হয়েছেন। আজকে যদি তাদের ভোটার লিস্ট থেকে বাদ দিতে হয় তাহলে আপনার প্রধানমন্ত্রীর গদি চলে যাবে, আমার মুখ্যমন্ত্রীর গদিও তো চলে যাবে। এটা বলতে পারছেন না আপনি, একতরফা বলছেন। এখানেই আপনার বুদ্ধির দীনতা, এখানেই আপনি সেলফিশ, আপনার স্বার্থপরতা। আপনারা মনে রাখবেন, যখন ভোটার লিস্ট সংশোধন করতে বিএলও অফিসাররা আপনার বাড়িতে আসবে, আমাদের পশ্চিমবঙ্গে ভিত্তি বছর খুব সম্ভব দু হাজার দুই হবে। যেমন বিহারে তিন সালে লাস্ট হয়েছিল, তিন সাল ভিত্তি ভিত্তি সাল করে ওখানে হয়েছে। তাহলে এখানে দু হাজার দুই সাল যদি হয়, মনে রাখবেন দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের আর কিচ্ছু দেখাতে হবে না। এবং আজকেই পশ্চিমবাংলায় যিনি সিইও সাহেব, অর্থাৎ চিফ ইলেকশন অফিসার আগরওয়াল সাহেব, তিনি কিন্তু ছেড়ে দিয়েছেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট। ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গেলেই আপনি পেয়ে যাবেন। দু হাজার দুই সালে আপনি জেলাভিত্তিক চলে আসুন, ব্লক ভিত্তিক চলে আসুন, তারপরে কোন পার্ট, কোন বিধানসভা, সেখানে ক্লিক করতে করতে যান, সেখানে দেখুন আপনার ভোটার ভোটার লিস্টে নাম আছে কিনা। যদি থাকে আর একটা প্রমাণও আপনাকে দেখাতে হবে না। কেন? দু হাজার দুই সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম ছিল তাদেরটা তো এইভাবে চেকিং করেই সেখানে রাখা হয়েছিল। এই দুই হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনার কোনো প্রমাণ লাগবে না। এইবার আসুন দুই হাজার দুই সালের ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত, ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত। এইবার দু হাজার দুই সালের ডিসেম্বরের তিন তারিখ থেকে যাদের নামটা উঠেছে, খুব ভালো করে শুনে নিন, ডিসেম্বরের তিন তারিখ থেকে যাদের নাম ভোটার লিস্টে উঠেছে দু হাজার চার সালের ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত, তাদের ভোটার লিস্টে নাম টেকাতে গেলে মা অথবা বাবার একজনের নাম যেন দু সালের দুই সাল দু সাল দু হাজার দু সালের ভোটার লিস্টে থাকে। মা অথবা বাবা থাকলে আর কোনো চিন্তা নেই, আপনার নামটাও টিকে গেল। কত সহজ। এবার দু সালে দু হাজার চার সালের ডিসেম্বরের তিন তারিখ থেকে এই দু হাজার চার সালের ডিসেম্বরের তিন তারিখের পরে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা ভোটার লিস্টে নাম তুলেছেন তাদের মা এবং বাবার যদি নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে কিচ্ছু লাগবে না। কত সহজ।
দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকলে তার আর কোনো প্রমাণ দেখাতে হবে না। আর যদি না থাকে তাহলে আপনি এগারোটা প্রমাণের একটা প্রমাণ দেখালে আপনার হয়ে যাবে। কি প্রমাণ? এনি আইডেন্টি কার্ড, যে কোনো আইডেন্টি কার্ড, যে আইডেন্টি কার্ড ইস্যু করেছে গভর্নমেন্ট থেকে, স্টেট গভর্নমেন্ট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট। পেনশনের রিসিপ্ট হলে হবে, আপনি পেনশন পাচ্ছেন। Any identity card, certificate, document issue by government, local authorities, bank, post office. এখান থেকে একটা পোস্ট অফিসের বই থাকলে হবে, ব্যাংকের বই থাকলে হবে। আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারেননি, কিন্তু আপনার এই প্রমাণটা দিলে হবে। এলপিজি, এলআইসি, পিএসইউ এগুলো থাকলে হয়ে যাবে আপনার। বার্থ সার্টিফিকেট থাকলে হয়ে যাবে, পাসপোর্ট থাকলে হয়ে যাবে, তারপরে আপনার এডুকেশনাল সার্টিফিকেট থাকলে হবে। কত সহজ করে দিয়েছে। Permanent residence certificate, residential certificate থাকলেও হবে। দেখেন, ফরেস্ট রাইট সার্টিফিকেট থাকলে হবে, ওবিসি, এসসি, এসটি সার্টিফিকেট থাকলেও হবে। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন এটা যদি থাকে আপনার হয়ে যাবে। ভোটার লিস্টে নাম ওঠেনি তাতে কি হয়েছে? ফ্যামিলি রেজিস্টার্ড এটা স্টেট বা কোনো লোকাল অথরিটিতে যদি করা থাকে হয়ে যাবে। Any land house allotment certificate by government, অর্থাৎ পাট্টা থাকলেও হয়ে যাবে। আপনি পাট্টা পেয়েছেন, ভোটার লিস্টে নাম ওঠেনি, তাতে কি আছে? অসুবিধাটা কি হচ্ছে? ধরা পড়বে কারা? আপনার আমার কোনো অসুবিধা নেই, ধরা পড়বে তারা। যেমন দু হাজার চোদ্দ সাল থেকেই কিন্তু রোহিঙ্গারা ঢুকেছে। এই রোহিঙ্গাদের মা বাবার নাম কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। ধরা পড়বে ওরা, বাদ যাবে ওরা। আর কারা বাদ যাবে? যারা বাংলাদেশ থেকে কয়েক লক্ষ, বিশ থেকে পঁচিশ লক্ষ মুসলমান, যারা মেটিয়া বুরুজ, যারা পার্ক সার্কাস, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, বিভিন্ন জায়গায় দেখেন ওই দিক দিয়ে বিজেপি কোনো ছিটই পায় না। দক্ষিণ চব্বিশ পরগনায় একটা ছিটও নেই বিজেপির, একটা এমএলও নেই। কলকাতার মধ্যে এমএলএ খুঁজে পাওয়া যায় না বিজেপির, কেন পাওয়া যাবে? এই যে ভুয়ো ভোটারগুলো যে ভোট দিয়ে যায়, দেখবেন একদম যখন ভোটের সময় আসবে তার দিন সাতেক আগের থেকে আপনি বনগাঁ কিংবা ঘোজাডাঙ্গা বর্ডার, বেনাপোল চলে যাবেন, বানপুর গেদে বর্ডারে চলে যাবেন, দেখবেন লোক হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ঢুকছে, দু কিলোমিটার লাইন পড়ে গেছে। ওরা আসে শুধু ভোট দিতে। ওপার বাংলায় ওদের বাড়িঘর সব কিছু, ভোটার লিস্ট ওখানে সব কিছু রয়েছে, এখানে শুধু আসে ভোটটা দিয়ে চলে যায়। এরা ভোটার লিস্টে নাম রাখতে পারবে না, কারণ এদের মা বাবার নাম তো ভোটার লিস্টে নেই, কাটা চলে যাবে। এই কারণেই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর এত চিন্তা। এটাই হচ্ছে ওনার ভোট ব্যাংক। অনেকে বলছে তিনশো পঞ্চান্ন ধারা, ছাপ্পান্ন ধারা লাগু হবে কিনা, কিচ্ছু লাগবে না। ইলেকশন কমিশনের এই ধারাটা ঠিক থাকলে গদি ছাড়া হবে হবে হবে। এই জন্য কোনো চিন্তা করবেন না আপনারা। উনি যেটা বলছেন সেটা সম্পূর্ণ ভুল বলছেন। উনি যেটা বলছেন, ওনার দল যেটা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন, ভাওতা দিচ্ছেন। সাবধান থাকুন, আর কোনো কিছু আপনার দেখাতে হবে না। যদি আপনি CAA দু হাজার তেরো সালে আসেন, দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসেন, কোনো চিন্তা নেই। দু হাজার দুই সালে তো আপনার ভোটার লিস্টে নাম ওঠার কোনো কথাই ওঠে না। আপনি এসেছেনই তো দু হাজার চোদ্দোতে, আপনারও ভয় নাই। আপনি যদি CAA আবেদন করে নাগরিকত্বটা নিয়ে নেন, আপনার আর কোনো ভয় নাই। এই জন্যে আপনাদের জন্য, উদ্বাস্তুদের জন্য এই সুযোগটা দেওয়া আছে। এটা ইলেকশন কমিশনের অর্ডারেও বলা আছে। নিশ্চিন্ত থাকুন আপনারা, এই জন্যে ভয় পাবেন না। ভাওতাবাজদের ভাওতায় ভুলবেন না, মিথ্যাবাদীদের মিথ্যা কথায় ভুলবেন না। আপনারা CAA অবিলম্বে নিজের নাম নথিভুক্ত করুন এবং আবেদন করুন, আপনারা কার্ডটা নিয়ে নিন। আপনাদের কোনো ভয় নাই। সব মিথ্যা কথা বলছে, মতুয়াদের টানছে, রাজবংশীদের টানছে, নমশূদ্রদের টানছে। এ শুধু সবার মনের মধ্যে ঢুকে এমন জায়গায় খোঁচা মারছে, আপনাদের বিরাট ভীতির সঞ্চার এনে আপনার হৃদয়ের মধ্যে জমা করছে। কোনো ভয় নাই, ভালো থাকবেন, কোনো চিন্তা করবেন না। হরি বল।